সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ আমাদের ক্লাস পর্ব শুরু করছি। আজ আমরা গতদিন ক্লাসে যে ভুল ত্রুটিগুলো আপনাদের হয়েছে সেগুলো দেখাই দেব, একটু মনোযোগ সহকারে দেখবেন। তারপর আমরা নতুন একটি বিষয় প্র্যাকটিস করব, নতুন একটি বিষয় অনুশীলন করব। আগে পুরাতন ক্লাসের যে সমস্যাগুলো আমি আপনাদের মধ্যে পেয়েছি সেই বিষয়টা আগে একটু দেখাই দিই। প্রথমত যে বিষয়টা, যে হাতের যে অ্যাঙ্গেল, ঠিক আছে, এই অ্যাঙ্গেল কারোর হয়নি, হাতের যে অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলটা কারোর হয়নি। এই জন্য আমি নতুন করে আবার সবাইকে দেখাচ্ছি, একটু মনোযোগ সহকারে দেখবেন। আমি বলেছিলাম যে আপনারা একটা এরকম লম্বা আকৃতির একটা বৃত্ত দিয়ে নেবেন, এরকম ডিম্ব আকৃতির একটা বৃত্ত দিয়ে নেবেন, একদম সহজ হিসাব। এরকম ডিম্ব আকৃতি একটা কি দিলেন, বৃত্ত দিলেন। এই বৃত্তটা একবার দেবেন, এরকম বারবার ঘোরাতে থাকবেন, তাহলে একটা মাংসের একটা ভাব চলে আসবে, পরে এটা কারেকশন করা লাগবে না। এরপরে ঠিক এর মাথায় একটা বৃত্ত দিলেন, এর মাথায় এর লেভেল বরাবর, এই যে এর লেভেল বরাবর একটা বৃত্ত দিলেন, একদম গোল, ঠিক আছে। এরপরে
স্যার বা কোয়ালিটি হবে,
জি
ওই যে বড় বৃত্তটা দিলেন ওটা কি একটু লম্বা হবে বেশি?
হ্যাঁ, লম্বা ডিম্বাকৃতির, আমি তো কিন্তু বৃত্ত বলছি না, আমি বলছি ডিম্বাকৃতি একটা বৃত্ত দেবেন, ডিম্বাকৃতি এরকম লম্বা টাইপের। এর মাঝখান দিয়ে একটা রেখা টেনে নিতে পারেন যে বোঝার সুবিধার্থে। এরপরে এখান থেকে আপনি এই লেভেল বরাবর একটা রেখা টেনে দেন, এই যে কর্নার বরাবর এখান থেকে একটা এরকম হালকা করে একটা রেখা টেনে দেন, দিয়ে এখানে একটা এর মতো করে ডিম্বাকৃতি একটা বৃত্ত আঁকেন এরকম।
স্যার দুটো মাথা দুটোই একই হবে?
খেয়াল রাখতে হবে এর থেকে এটা কি হবে, চিকন হবে। আচ্ছা আমি আগে শেষ করি, তারপর প্রশ্ন করেন, না হলে আঁকানোর মধ্যে যদি প্রশ্ন করেন তা আঁকানোই হবে না।
আচ্ছা স্যার, সরি স্যার।
আগে শেষ করি, শেষ করার পরে আপনি যত খুশি প্রশ্ন করেন। তাহলে আমরা এখানে একটা কি করলাম, এখানে একটা ডিম্বাকৃতি বৃত্ত আঁকলাম। এই যে এই ডিম্বাকৃতি বৃত্তটা দেওয়ার অর্থ কি, যে আমার এখানে একটা মাংস যে ভাব, খোলা খোলা ভাব থাকে, এখানেও এরকম একটা খোলা খোলা ভাব থাকে। এই খোলা খোলা ভাবটা একবার আমি ফুটাই তুলবো, এই জন্য এখানে ডিম্বাকৃতির আমরা এইটা দিয়ে নিচ্ছি। এরপরে আমার কি, যে এখান থেকে এরকম এই ডিম্বাকৃতির সাইডে এখানে একটু কি হবে, এই যে এখানে একটু চিকন হবে, এই যে চিকন হয়ে এই যে শেষ। তাহলে এখান থেকে আমরা এবার কি করব, এখান থেকে এটা কি উপরের অংশ, এই জন্য এটা কি থাকবে, খোলা থাকবে। এই খোলাটা লাইট থাকবে বেশি, আর এই জায়গাটা ডার্ক হবে। এই খোলার নিচে কি হবে, ডার্ক হবে, খোলার নিচে ডার্ক। এখান থেকেও সেম ভাবে আসলো, এসে এই যে এখান থেকে এই ভাঁজ, এখান থেকে এরকম সেম ভাবে আসলো। এই যে কোন যেভাবে আছে সেইভাবে আপনি এখান থেকে এইভাবে দিয়ে দেবেন, ভাঁজ যেভাবে আছে। শুধু একটা জিনিস খেয়াল রাখবেন, এই যে ভাঁজটা বেশি না, এটা একটু কমাই দেবেন, এই ভাঁজটা একটু কি দেবেন, কম করে দেবেন, তাই ছাড়া কিছু না। আশা করি এই জিনিসটা সবাই বুঝতে পারছেন। তাহলে আমার এখান থেকে এরকম আসলো, একটু ডার্ক করে দিলাম, দিয়ে এখান থেকে এই যে অ্যাডজাস্ট করে দিলাম, এই জায়গাটা হালকা একটু ফোলা টাইপ করে দিলাম, এই যে এখান থেকে একটু ভেতরে ঢুকে এই যে ফোলা, এখানে ফোলা আছে, ফোলাই থাক। এই যে এখানে একটা বৃত্ত থাকে, এটা কবজা, এখানে একটা বাটি থাকে, এই বাটিটা ঘোরে, ঠিক আছে, বাটিটা ঘোরে। এই পর্যন্ত তো সবাই বুঝতে পারছে। এরপরে আমার এখানে কি, আমার সেই মাংসপেশি, এখানে আমরা কি করছিলাম, এরকম বৃত্ত দিয়ে দিয়েছিলাম, এরকম বৃত্ত ছোট করে বৃত্ত দিয়েছিলাম। আপনারা এরকম ছোট করে বৃত্ত দেবেন। এটা একটু কি মোটা আর এটা একটু চিকন, এটা মোটা আর এটা চিকন। এরপরে আমরা এখানে একটা বৃত্ত দিলাম আর এই একটা বৃত্ত দিলাম, দিয়ে এই যে ওভাল করে দিলাম। এই জিনিসটা তো কঠিন কোনো কিছু না, এই যে ওভাল করে দিলাম। এরপরে আমার কাজ হবে কি, যেটা মুষ্টিবদ্ধভাবে কোনো কিছু একটা ধরে আছে, তাহলে আমার কি করতে হবে, এখান থেকে এই যে এই এর পরে একটা কি করতে হবে, হাফ ইঞ্চির মতো একটু বা সামান্য এরকম সামান্য দিয়ে একটা রাউন্ড করে দেবেন। এরকম যেহেতু জায়গা ছোট, এটা ছোট করে আঁকবেন। এই একটা রাউন্ড, এখান থেকে সামান্য একটু হাফ ইঞ্চির মতন নিয়ে রাউন্ড করে দিলেন। দেওয়ার পরে এই যে দুইটা ভাগ হলো, এই একটা ভাগ আর এই একটা ভাগ, এই ভাগ দুটো থেকে রেখাটা বের করে দেবেন এরকম সামান্য করে। আপনারা যারা ফোনে দেখছেন, ফোনের স্ক্রিনটা ডাবল টাচ করে বড় করে নেন, জুম করে বড় করে নেন, দেখেন যে অনেক সুন্দর স্পষ্ট মনে হবে যেন আপনার সামনে আঁকছি, এরকম দেখা যাবে। বা ফুল স্ক্রিন করে নেন, দেখবেন যে সুন্দর দেখতে পাচ্ছেন, তখন আর ছোট দেখা যাবে না। এরপর আমার কাজ কি, এই জায়গার থেকে এখানে সংযুক্ত করা, এই যে সংযুক্ত করে দিলাম। এই জায়গায় সংযুক্ত করার পরে এখান থেকে আমার কি এই জায়গায় চলে আসলো, এই যে এখানে। এইটা আমরা কি করলাম, আরেকটু এই যে আরেকটু লম্বা করে দেবো, মানে এই জায়গা থেকে আরেকটু লম্বা করে দেবো। এবার একটা জিনিস দেখতেছি, আপনাদের এই আঙ্গুলটা, এই যে আঙ্গুলটা, এটা কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে। এই আঙ্গুলটা সামান্য, এর থেকে সামান্য একটু বড় দেবেন এবং মোটাটাও দেবেন। এই যে আঙ্গুলগুলো আছে, এই আঙ্গুল থেকে সামান্য একটু মোটা, আপনাদের মোটাটা একটু বেশি হয়ে যাচ্ছে, এটা একটু খেয়াল রাখবেন। তাহলে আমরা এখানে একটু নখটা দিয়ে দিলাম ছোট করে, দেওয়ার পরে এই যে আমরা ছোট্ট করে নখ দিয়ে দিলাম, এই যে চিকনের যে এটা দিচ্ছি, দেখেন আমার এটা কি হবে, তুলনামূলকভাবে এর সাথে অ্যাডজাস্ট করতে হবে। দরকার হয় এটা আমি আরো চিকন করে দেবো যদি আমার অ্যাডজাস্ট করতে সমস্যা হয়। এরপর এখান থেকে আমাদের হাতের যে আঙ্গুলগুলো আছে সেগুলো আমরা এরকম করে সমন্বয় করে দেবো। এইভাবে আমরা কি করব, একটা দুটা তিনটা আর এই একটা, এই যে চারটা। দেখেন মুষ্টিবদ্ধভাবে কিভাবে হয়ে যাচ্ছে। এইবার এই আঙুলটা আমার বেশি মোটা লাগতেছে, তো এটা একটু চিকন করে দিলাম, এটা একটু চিকন করে দিলাম, তাহলে আমার অ্যাডজাস্ট হয়ে গেল। এবার আমরা এই বিষয়গুলো একটু মিশাই দিই। আর আপনাদের একটা জিনিস সমস্যা হচ্ছে, সেই সমস্যাটা আমি একটু বলে দিচ্ছি। দেখেন আপনাদের একটা জিনিস সমস্যা হচ্ছে, সেই সমস্যাটা হলো যে আপনারা এই জায়গাটা বেশি রাখছেন, এই জায়গাটা মানানসই রাখতে হবে। তখন কি করতে হবে, আমার এই আঙ্গুলগুলো, এইখানে যে আঙ্গুলগুলো থাকতেছে এই আঙ্গুলগুলো আমাকে একটু লম্বা টাইপ করে দিতে হবে। এগুলো যদি আমি একটু লম্বা করে দিই তাহলে আমার এর সাথে কি হয়ে যাচ্ছে, অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। একটু লম্বা করে দিলাম, এরকম একটু লম্বা করে দিলে আমার কি হয়ে যাচ্ছে, অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। এখানে ছোট্ট ছোট্ট করে আমরা কি দেবো, এরকম নখ দেখাই দেবো, যতটুকু দেখানো যায় ছোট ছোট করে এরকম নখ দেখাই দেবো। আমার কাজ শেষ। এখান থেকে হালকা একটু ফোলা টাইপ করে দিলাম, এই হালকা একটু ফোলা টাইপ করে দিলাম, তাহলে আরো স্ট্রং হলো। বিষয়টা কি হলো, আরো স্ট্রং হলো। এরপরে আমরা কি করলাম, এটা রাখতেও পারি, আবার এরকম মিশাইও দিতে পারি। মিশাই দিলাম, কোনো সমস্যা নেই। এইভাবে আঁকতে হবে, যেভাবে দেখালাম এইভাবে আঁকতে হবে। আমার কিন্তু এই আঙ্গুল কিন্তু এর মতো প্রায় মোটা, ওর মতো প্রায় কিন্তু মোটা, এটা খেয়াল রাখবেন যেন এইটার থেকে এটা সামান্য ছোট হয়, মানে চিকন হয়, কিন্তু বেশি চিকন না, সামান্য। তা নাহলে আবার দেখতে খারাপ লাগবে, তা নাহলে দেখতে খারাপ লাগবে। এবার আপনি এখান থেকে একটা সুতা টাইপের বের করে দেবেন।
এখান থেকে সুতা টাইপের বের করে দিলেন এই। আর এখানে অনেকগুলো এই যে মনে করেন যে বেলুন আছে এই সুতায়, ও বেলুন ধরে আছে। এই যে আরো অনেকগুলো দেখাই দেন একসাথে অ্যাডজাস্ট করে, ঠিক আছে? এরকম এর এই গ্যাপ দিয়ে এরকম এখান থেকে একটা দেখাই দেন, মানে ঘন করে দিয়ে দেন, বা একটা ঝাঁক ধরে আছে এরকম বোঝা যাবে না, এরকম একটা বেলুন একটা ঝাঁক ধরে আছে এটা বোঝা যাবে। তাহলে আশা করি সবাই বুঝতে পেরেছেন। এখান থেকে একটু ইরেজ করে লাইট বের করে দিতে পারেন আপনারা, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তাহলে একটা আঙ্গুল, দুইটা, তিনটা, চারটা, আর একটা পাঁচটা। তাহলে এই আঙ্গুলটা কি করবেন, একটু চিকন করে রাখবেন। দেখেন তো কিরকম চমৎকার হয়ে গেল। এইভাবে তাহলে এই হাতটা আপনাদেরকে এইভাবে আঁকতে হবে। এইবার যদি এই হাত এখান থেকে মনে করেন যে শার্ট পরা, তাহলে শার্টের যেটা থাকে এরকম হাতা ভাঁজ থাকে শার্টের, সেই ভাঁজ অনুযায়ী আপনি এর সাথে অ্যাডজাস্ট করে দেবেন। এখান থেকে তখন এই ফোলাগুলো আর বোঝা যায় না, এরকম এখানে এরকম ভাঁজ থাকে, ঠিক আছে? এখানে এরকম জামার ভাঁজ থাকে, তখন ফোলাগুলো ওইভাবে আর বোঝা যায় না, এই ফোলা আর বোঝা যাবে না, শুধু এই যে জামার ভাঁজগুলো দেখা যাবে। এই তখন এই রেখাটা এখান থেকে এরকম মেশা দিতে হবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এরপরে দেখেন আমরা আজকের মাথার যে ভাব দেখেছিলাম, আজকে মাথার চোখের যে রিয়েলিস্টিক যে ভাবটা থাকে সেই ভাবটা দেখাবো। এই হাত কিন্তু, এটা হোমওয়ার্ক কিন্তু আবার থাকবে, এই হাত কিন্তু হয়নি, এটা কিন্তু হোমওয়ার্ক।
ঠিক আছে, এটা আপনাদের হোমওয়ার্ক। এরপরে আমরা হাতের সাথে সাথে আমাদের চোখ, কান, নাক, মুখগুলো আমরা একটু আস্তে আস্তে পার্ট বাই পার্ট শিখি। কিভাবে শিখবো দেখেন, আগে আমরা বড় করে অঙ্কন করা শিখি, তাহলে আমরা ছোট করে অঙ্কন করতে পারবো। তাহলে বড় করে কিভাবে অঙ্কন করতে হবে? প্রথমে দেখেন একটা রেখা দিলাম এরকম। আপনাদের কিন্তু আমি বারবার বলছি, আপনারা কিন্তু কোনো রেখা একবারে একটানা দেবেন না, এরকম করে দেবেন। রেখা সবাই দেখতে পাচ্ছেন আশা করি। এই যে এবার এই রেখাটাকে আমরা দ্বিখণ্ডিত করলাম। এই রেখাটাকে কি করলাম? দ্বিখণ্ডিত করলাম। দ্বিখণ্ডিত করার পরে এই রেখাটাকে কেন্দ্র করে এখানে একটা সুন্দর করে একটা বৃত্ত দিলাম। এই রেখাটাকে কেন্দ্র করে সুন্দর করে এখানে কি করলাম? একটা বৃত্ত দিলাম। সেম ভাবে এখানে ওর মতো করে একটা বৃত্ত দিলাম। সেম ভাবে এটা মতো করে একটা কি বৃত্ত দিলাম। এই অর্থাৎ তিনটা বৃত্ত একই। কেউ যদি মনে করে যে এই বৃত্তটা দেওয়ার পরে আমরা এরকম রেখা দিয়ে নেব, এরকম রেখা দিয়ে নেব দুই সাইডে দিয়ে, এখানে যতটুক মাপ সেই মাপে এখানে আমরা রেখা দিয়ে নেব, কোনো সমস্যা নেই। এরকম করে আপনারা বৃত্ত দেওয়ার আগে এরকম রেখা দিয়ে নিতে পারেন যে আমরা এখানে এই মাঝখানে রেখা দিয়ে এটাকে কেন্দ্র করে একটা বৃত্ত দিলাম, ওই বৃত্ত দুই সাইডে এরকম রেখা দিয়ে এখান থেকে এই পর্যন্ত যতটুকু মাপ সেই মাপে এই সাইডটা রেখা দিলাম, এই সাইডে রেখা দিলাম, দিয়ে এই বৃত্তটা আঁকলাম। ঠিক আছে, এই বৃত্তটা আঁকলাম। এ আঁকার পরে এইটা কি আমার, এটা হলো চোখ, চোখের যে রেখা থাকে উপরে সেই রেখাটা হলো এই। এর মাঝখানে আমরা কি দেবো? একটা বৃত্ত দেবো। এই বৃত্তটা এই সাইডে যতটুকু দেবো এই সাইডে ততটুকু দেবো, এটা একটু খেয়াল রাখতে হবে। তাহলে আমরা এই বৃত্তটা এখানে যতটুকু দিচ্ছি এখানেও ততটুক দেব, মানে বৃত্তর পরিমাণটা যেন একই থাকে। এরপর এখানে হালকা আমরা একটু ডার্ক করে দিচ্ছি, আর এই মাঝখান বরাবর একটু লাইট রাখছি, হালকা একটু ডার্ক করে দিচ্ছি, এই সাইড বা মাঝখান বরাবর একটু ডার্ক করার পাশাপাশি আমরা একটু লাইট রাখতেছি। ঠিক আছে, মানে ওই জায়গায় আমরা ডার্ক করছি, ওইগুলো ওই জায়গাটা ফাঁকা রাখতেছি। উপরের অংশটা একটু ডার্ক করে দেবো, উপরের অংশটা কি করবে একটু এরকম সুন্দর করে ডার্ক করে দেবো, এটা হলো নিয়ম। ঠিক আছে, উপরের অংশটা আমরা কি করে দিলাম, এই যে সুন্দর করে ডার্ক করে দিলাম এবং নিচের দিকে নিয়ে আসলাম, এই যে নিচের দিকে নিয়ে আসলাম। এই তাহলে চোখের দেখেন অলরেডি ইয়ে চলে আসছে। এরপর আমার কাজ কি, এই যে চোখের যে আমরা যে বৃত্তটা দিলাম, এই যে বৃত্তটা দিলাম, এই বৃত্তটা থেকে কি করব, কিছুটা গ্যাপ দেবো, মানে সামান্য 100 পরিমাণ গ্যাপ দেবো। গ্যাপ দিয়ে নিচে একটা সোজাসুজি রেখা দেবো। এই যে সেম ভাবে এখানে এরকম সোজাসুজি রেখা দিলাম, সামান্য গ্যাপ দিয়ে 100 পরিমাণ গ্যাপ দিয়ে একটা রেখা দিলাম, সোজাসুজি একদম স্ট্রেট পর দিয়ে এখান থেকে এরকম হালকা বাঁকাইয়ে উপরের সাথে মিশে দিলাম, উপরের সাথে আমরা এরকম রাউন্ড করে লাগিয়ে দিলাম। এখানেও সেম ভাবে উপরের সাথে রাউন্ড করে আমরা লাগিয়ে দিলাম। এবার এই যে জায়গাটা এখানে এর সাথে রাউন্ড করে এখানে নিয়ে আসলাম, সেম ভাবে এখানে নিয়ে আসলাম। এই যে মানে এই জায়গাটা আমার একটু কি থাকবে, ফাঁকা থাকবে এই জায়গাটা, এখানে যা পারে হোক কিন্তু এখানে একটু হালকা আমার ফাঁকা রাখতে হবে। এই যে অ্যাডজাস্ট করে দিলাম, ফাঁকা রেখে দিলাম। এই যে আমি রেখাগুলো কিন্তু একবারে দিচ্ছি না, বারবার টেনে টেনে দিচ্ছি, তাহলে একটা শেপ তৈরি হয়, মানে একটা শ্যাডো চলে এসে দেখতে ভালো লাগে। এরপরে কি আমার নিচে একটা রাউন্ড হবে, নিচে এই মনি বরাবর, মানে ঠিক মাঝখান বরাবর, এই যে এটা চোখের ক, ঠিক আছে, এই সাইডেও সেম ভাবে এরকম আমরা দিয়ে দেবো, দরকার এরকম রেখা দিয়ে দেবো যেন একই রকম মাপের হয়। এই যে এখানে আমরা দিলাম, আর উপরে আমরা চোখের যে ভাঁজটা থাকে সে ভাঁজটা এরকম চিকন করে দিয়ে নিলাম, এতে এরকম চিকন করে চোখের যে ভাঁজটা থাকে সে ভাঁজটা আমরা দিয়ে নিলাম, চিকন করে চোখের ভাঁজটা দিয়ে দিলাম, একদম সহজ উপায়ে। এরপরে আমার যে উপরের যে বৃত্তের যে রাউন্ডটা আছে না, এই রাউন্ড বরাবর একটা রেখা দিলাম, রাউন্ড বরাবর একটা সোজা সোজা একটা রেখা দিলাম, এই দিয়ে এর মাঝখান বরাবর, এই যে এর মাঝখান বরাবর একই রকমের, এই যে মাঝখান বরাবর একই রকমের, এই যে একই রকম আসলো। এবার মানে একই রকম বলতে এই দিকে থাকবে, এই রেখাগুলো এরকম এই দিকে থাকবে, এই দিকে, আর এখান থেকে এরকম চিকন করে নিচের দিকে আসবে, চিকন করে এরকম নিচের দিকে আসবে। তাহলে এটা কি হয়ে গেল, ভুরু হয়ে গেল, চোখের ভুরু হয়ে গেল, এরকম নিচের দিকে আসলে। সেম ভাবে এই দাগের থেকে আমার এই যে মাঝখান বরাবর কি যাবে, এরকম সমান্তরালে যাবে, যাওয়ার পরে এই জায়গার থেকে আমার কি এরকম চিকন করে নিচের দিকে আসবে, চিকন করে কি করলো, নিচের দিকে চলে আসলো।
এই যে নিচের দিকে আমি নিয়ে আসলাম। এবার কারোর এইটা কি থাকে এরকম সমান থাকে, কারোর এরকম গোল থাকে। ওটা হলো কেন, যার চোখ যখন অঙ্কন করব সেই অনুযায়ী আমরা অ্যাডজাস্ট করে দেব, ঠিক আছে। এরপর এই জায়গাতে কি এই লেভেল বরাবর এরকম কোনাকুনি, এই যে চোখের এই যে মাঝখান বরাবর এখানে গ্যাপ থাকবে, গ্যাপ থেকে কি আসবে, এখান থেকে নাকের অংশ আসবে। এই জায়গা থেকে, এই জায়গা থেকে কি আসবে এরকম নাকের অংশ, এই যে। এরপর এখান থেকে আপনারা হালকা এই সাইডে যদি রিয়েলিস্টিক করতে চান তাহলে একটু ডার্কটা বেশি কম বেশি করে দেবেন। এই যে উপরের রেখাটা সবসময় কি হবে ডার্ক বেশি হবে, নিচের রেখাটা ডার্ক কম হবে, দিয়ে এরকম অ্যাডজাস্ট করে দেবেন। নিচে এই যে চোখের এই জায়গা থেকে অসংখ্য রেখা থাকে, এই জায়গা থেকে, এই জায়গাতে কি থাকে অসংখ্য রেখা থাকে, এই রেখাগুলো আপনারা চাইলে দেখাতে পারেন। আর এই জায়গায় একটু গ্যাপটা বেশি থাকবে, এই জায়গাটা এখানে এরকম খাড়া স্কেচ করে দেবেন, তাহলে গ্যাপটা বেশি হয়ে যাবে, এরকম খাড়া স্কেচ করে দেবেন। তাহলে আজ আমরা শুধু কি দেখালাম, চোখ দেখালাম, ঠিক আছে। এবার এইগুলো আমরা কি করলাম, মিশাই দিলাম। এই যে যেগুলো আমরা অতিরিক্ত দিয়ে রাখছিলাম এগুলো আমরা হালকা করে মিশাই দিলাম। এবার দেখেন রিয়েলিস্টিক কি চলে আসছে।
জি স্যার।
তাহলে এইভাবে আপনার জন্য রিয়েলিস্টিক ভাব ফুটায় তুলতে হবে। এইবার এই যে সিস্টেমটা দেখাই দিচ্ছি, এই সিস্টেম আপনি যত কাজ করবেন, এই সিস্টেম যত কাজ করবেন তত আপনার এবার সামনের দিকে অগ্রসর হবে। কিন্তু আপনি যদি ভুল অঙ্কন করে তাতে যতই কাজ করেন না কেন সেটা সঠিক আসবে না। তাহলে আমরা এর সাথে নাকটা আজকে হালকা করে একটু ধরে দিই, হালকা করে, তারপর আমরা রিয়েলিস্টিক আনবো, শুধু শেপটা ধরে দিই। এইবার মনে করেন যে আপনারা নাক অঙ্কন করবেন, তাহলে এই যে আসলো, আসার পরে এই যে রেখা দিলেন এখানে, এখানে একটা রেখা দেবেন। এই রেখাটা কিন্তু একবারে দেওয়া যাবে না, বারবার এরকম টান টান দেবেন। এই যে নাকের যে রেখাটা এই যে চলে আসলো এইবার আবার এই নাকের রেখার এখানেও সেম ভাবে কি করতে হবে, এখানে একটা এই যে বৃত্ত দিলাম, এই এখানে একটা কি করলাম, বৃত্ত দিলাম। বৃত্ত দেওয়ার পরে ওর পাশে একটা ছোট বৃত্ত দিলাম, এর মতো করে এ সাইডে একটা বৃত্ত দিলাম। তাহলে আমরা কি করলাম, নাকের এখানে একটা বৃত্ত দিলাম, ওর পাশে দুইটা, এই মাঝখানের যে বৃত্ত তার থেকে সামান্য একটু ছোট করে দুইটা বৃত্ত দিলাম, মানে বেশি ছোট না, সামান্য ছোট করে, সামান্য ছোট করে দুইটা বৃত্ত দিলাম। দেওয়ার পরে আমরা যে মাঝখানে যে রেখাটা দিয়েছিলাম ওই রেখাটাই ভিতরে একটু ডার্ক করে দিলাম। ভিতরে কি করলাম, একটু ডার্ক করে দিলাম। দিয়ে ওই ডার্ক থেকে এই যে রাউন্ড, ওই ডার্ক থেকে রাউন্ডটা এর নিচের দিকে নিয়ে আসলাম, এই যে নিচের দিকে। ওখান থেকে আমরা কি করলাম, ওই রাউন্ডটা নিচের দিকে নিয়ে আসলাম। এই যে এখান থেকে, এই যে এখান থেকে এই যে টেনে, আর এখান থেকে টেনে এই যে নিচের সাথে এই যে অ্যাডজাস্ট করে দিলাম। একদম সহজ একটা নিয়ম, ঠিক আছে, একদমই সহজ একটা নিয়ম। এরপরে আমার কাজ কি, এইটা একটু ডার্ক করে দেওয়া, এই সাইডে ডার্ক করে দেওয়া, আর এই জায়গা থেকে এই যে রাউন্ড আছে না, এই রাউন্ড সোজাসুজি উপরে তুলে দেওয়া। রাউন্ড সোজাসুজি কি করতে হবে, আমার উপরে তুলে দিতে হবে। তাহলে আমার এই সাইডে বৃত্ত আর এই সাইডে বৃত্ত অ্যাডজাস্ট হয়ে যাবে, ঠিক আছে। আর মাঝখান দিয়ে, এই যে মাঝখান দিয়ে আমার এই রেখাটা এইভাবে চলে যাবে, যেভাবে আসছে এইভাবে চলে যাবে, আর এইটা এর সাথে মিশে যাবে। আর কাজ না করুন, আর কাজ করলে কি হবে, আপনাদের কাজ হোমওয়ার্ক বেশি হয়ে যাবে। এজন্য আর কাজ না করি শুধু এই শেপটা দেখাই দিলাম, ঠিক আছে, শুধু এই শেপটা দেখাই দিলাম। এইভাবে আপনারা নাক অঙ্কন করবেন। এবার যদি আমরা মিশাই দেই এইগুলা, দেখেন মিশাই দিলেই আমার সেই রিয়েলিস্টিক নাক কিন্তু চলে আসতেছে। এবার শুধু এই ডার্ক লাইট গুলো একটু সুন্দর করে ফোটাই দিতে পারলেই আমার হয়ে যাবে এই, ঠিক আছে। ডার্ক লাইট করে একটু সামান্য একটু ফোটায় তুলতে পারলেই কিন্তু হয়ে যাবে, বেশি কিন্তু প্যারা লাগবে না।
এরপর এখান থেকে এরকম চিকন করে নালা মতো হয়, নালা মতো হয়ে তারপর ঠোঁট, এখানে এরকম চিকন করে নালা মতন হয়ে তারপর কি হয়, ঠোঁট। বেশি কাজ করলাম না, আস্তে আস্তে আমরা কি করলাম, 3D পজিশনে নিয়ে গেলাম। এখন যত কাজ করবেন তত দেখবেন যে রিয়েলিস্টিক হয়ে যাচ্ছে, যত কাজ করবেন তত রিয়েলিস্টিক হবে। বুঝতে পারলেন? তবে কিভাবে রিয়েলিস্টিকের দিকে যাবেন সেটা, এইটা কিন্তু আজকে না, আপনার শুধু এই দুটো চোখ আর এই হাত, এইটা হোমওয়ার্ক। নাক কিন্তু আমি শুধু শেপটা দেখাইছি, মানে অনেকে একটু ইচ্ছা করে না তো চোখটা করলাম, আমার সাথে নাকটা একটু হালকা করে ধরে দিলাম, সেটা একটু দেখানোর জন্য আপনাদের দেখালাম, কিন্তু আসলে মূলত দুইটা চোখ থাকবে আপনাদের হোমওয়ার্ক। আর দেব, আর দিলে কি বেশি হয়ে যাবে না?
না স্যার, এটুকুই থাক স্যার।
স্যার এইটুকুই থাক স্যার, এইটুকুই আগে প্র্যাকটিস করে দিই।
ওকে, তাহলে এরকম রিয়েলিস্টিক আঁকা শিখতে পারলে আপনারা আপনারা নিজেদের ছবি আঁকতে পারবেন। যখন ভিডিও দেখবেন তখন ফুল স্ক্রিন করে নেবেন, তবে দেখবেন যে সবকিছু স্পষ্ট একদম সুন্দর দেখতে পাচ্ছেন। বুঝতে পারলেন? ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার।